আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আমার করলার ঘেরে। এই যে দেখেন, টমেটোর পাশাপাশি উপরে আমি দুই লাইন করলা দিয়েছি, জাস্ট পরীক্ষামূলকভাবে। এই যে করলা, শুধু করলা, করলা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। করলা অনেক ফাইন। যার নাম হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা বীজ, বাইরের বার্লি প্লাস। অনেক ভালো করলা ধরছে। দেখেন করলা, প্রত্যেকটা গিটি গিটি আছে করলা ভিতরে ভিতরে। এই যে করলা, এই যে করলা, এই যে এখান দিয়ে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইভাবে করলা ধরছে। এই দেখেন করলা, এই যে করলা, এই যে করলা, করলা ধরে আছে করলা। সবাই এই যে আমি এমনিতে লাগাইছি, মোটামুটি ভালো ফলন হয়েছে। টমেটোর পাশাপাশি করলার করলাগুলো লাগাইলাম, অনেক সুন্দর হয়েছে। এখান দিয়ে বাম্পার করলার ফলন হয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এইভাবে। এই যে করলা, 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 আলহামদুলিল্লাহ ভালো ফলন হয়েছে করলার। আশা করি সামনে করলা গাছ লাগান দেব মোটামুটি। এই যে দেখেন করলা, সেটিও করলা আছে। একটা গাছ ফুটছে, সরিষা গাছ, অনেক সুন্দর করে ফুল আসছে। দেখেন আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছে করলার। এই যে দেখেন, সবাই যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি সবাই সাবস্ক্রাইব করে দেন পরবর্তী ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আরেকটা ধামাকা নিয়ে আসছি আমি, দেখবেন সুন্দর একটা ভিডিও দেখবেন আশা করি। আর বেল আইকনটি চাপিয়ে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।